আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। প্রশ্ন হলো, সৌদি আরবে কি আলিয়া এবং খারিজি মাদ্রাসা আছে? এক কথায় উত্তর নেই। ওরা পাকিস্তানের এবং অন্যান্য দেশের ধর্মশালাগুলিতে অনুদান দেয়, আর এই অনুদান পেয়ে শিক্ষার্থীরা পড়ার পর অনেকে লাদেন গ্রুপকে ভালোবাসে, মোল্লা ওমরকে ভালোবাসে, তালেবানকে ভালোবাসে, হাফেজ সাইদকে ভালোবাসে, মোল্লা মনসুরকে ভালোবাসে এবং অনেক জঙ্গি সংগঠন আছে, সেগুলিতে এরা আস্তে আস্তে যায়, যে লোভ করে জান্নাত পাওয়ার এবং হুর পাওয়ার। তাই ভিন দেশের অস্ত্র হাতে নিয়ে কেউ যাচ্ছে সিরিয়াতে, কেউ ইয়ামানে, কেউ ইরাকে, কেউ ফিলিস্তিনে, কেউ ইরানে, কেউ পাকিস্তানে, কেউ বাংলাদেশে, কেউ ভারতে, কেউ আফগানিস্তানে। এরা সবাই বিপর্যয় ঘটানোর জন্য ধর্মের নামে জান দিচ্ছে। অথচ কোনোদিন শোনা যায়নি এরা কেউ খুদে ইসরায়েল খুদে ইসরায়েলের উপরে হামলা করেছে। তাহলে সকল শিক্ষার্থীরা কার মদদে এবং কার ইশারায় এই সকল কাজগুলি করে যাচ্ছে, একটু চিন্তা করে দেখুন। কোরআনের পাঁচ নম্বর সূরা আল মাইদার চৌষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ইহুদি তারা পৃথিবীতে যুদ্ধের আগুন জ্বালায়, মুসলিমরা জ্বালায় না। চার নম্বর সূরা আর নিসায়ের বিরাশি নম্বর আয়াত মতে একটু গবেষণা করুন। এই কোরআন আমাদেরকে বলে দিচ্ছে, ইহুদি এবং তাদের দোসর যারা, তাদের সাপোর্টার যারা, তাদের কর্মনীতিগুলি কি, তাদের গোপন তথ্যগুলি আল্লাহ তাআলা ফাঁস করে দিয়েছেন। তাই একটু চিন্তা করে দেখুন, এই মাদ্রাসাগুলি থেকে কি শিক্ষা দেওয়া হচ্ছে। আমি নিজে আলিয়াতেও পড়েছি, খারেজিতেও পড়েছি, কিন্তু নিজ দেশে আলিয়া খারেজি নেই, অথচ সৌদি আরব আলিয়া খারেজিদেরকে সাপোর্ট করে যাচ্ছে, টাকা দিচ্ছে।